আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Laos সম্পর্কে। Laos দেশটি মূলত কেমন, Laos দেশটিতে গেলে আপনি মূলত আসলে কী টাইপের কাজে বাংলাদেশ থেকে যেতে পারবেন এবং বর্তমানে Laos এর ভিসাটা মূলত আসলে হতে কতদিন সময় লাগছে, টোটাল প্রসেসিং করে আপনাদের কতদিন সময় লাগতে পারে, কি ভিসা হচ্ছে, আপনার ম্যানপাওয়ার বর্তমান সময় এখন হচ্ছে কিনা এবং আপনারা কী টাইপের এজেন্সি দেখে সেখানে যাবেন। আজকে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে এখন Laos এ যাওয়ার চিন্তা ভাবনা যারা করছেন, আজকের এই ভিডিওটি মূলত আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, বর্তমান সময়ে Laos এর এখন ই ভিসা হচ্ছে নাকি স্টিকার ভিসা হচ্ছে। তো আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলতে চাই, বর্তমান সময়ে যারা কাজের জন্য যাবেন তাদের কিন্তু অবশ্যই স্টিকার ভিসা হবে, ঠিক আছে? আর এটা হবে হচ্ছে দুই মাসের জন্য। অনেকেই হয়তো জানেন না যে Laos এর ভিসাটা কিন্তু অনলি দুই মাসের জন্য হয় ফার্স্টে, পরবর্তীতে সেখানে যাওয়ার পরে আপনার ওই ভিসাটা এক্সটেনশন করতে হয়। তো এক্সটেনশন করার কিন্তু দুইটা আবার ওয়ে আছে, সেটা হচ্ছে ছয় মাসের একটা এবং এক বছরের একটা। অবশ্যই আপনি এক বছরের যে এক্সটেনশন সেটাই কিন্তু করবেন, তা না হলে তা না হলে কিন্তু আপনার ছয় মাসেরটা করলে পরবর্তী ছয় মাস পরে আবারও কিন্তু আপনাকে নতুন করে করতে হবে, ঠিক আছে? এখন কথা হলো বাংলাদেশ থেকে দুই রকমের এজেন্সি মূলত কাজ করছে, যারা কিনা একেবারেই কম খরচে এক থেকে দেড় লক্ষ টাকাতে পাঠাচ্ছে, আবার অনেকেই আছে আপনার তিন লক্ষ থেকে চার লক্ষ টাকার কাছাকাছি কিন্তু নিচ্ছে। তো দুই রকম রেট হওয়ার কারণ হচ্ছে আপনার যারা কম খরচে আপনাকে পাঠাচ্ছে তারা কিন্তু আপনার ভিসাটা এক্সটেনশন করে দিবে না, আর যারা খরচ বেশি নিচ্ছে তারা অবশ্যই আপনার এক্সটেনশন কিন্তু তারা করে দিবে। এ কারণে কিন্তু খরচের তারতম্যটা হয়ে থাকে। এখন আপনি যার মাধ্যম দিয়ে যাবেন অবশ্যই আপনি তাদের সাথে আগে আগে কথা বলে নেবেন, পাসপোর্ট টাকা পয়সা দেওয়ার আগে কথা বলে নেবেন যে আপনি কি আমার ওখানে যাওয়ার পরে এক বছরের ভিসাটা এক্সটেনশন করে দিবেন নাকি দিবেন না। আপনি ক্লিয়ার করে তারপর আপনি এগ্রিমেন্ট করবেন, তারপরে কিন্তু আপনার ডকুমেন্টস দিবেন, ঠিক আছে? এখন আসেন Laos এর বর্তমান সময় বাংলাদেশ থেকে আপনার বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হচ্ছে কিনা। আপনি একশো পার্সেন্ট কনফার্ম থাকতে পারেন Laos এর বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হচ্ছে, সেটা কিন্তু অনলি পাঁচ থেকে সাত দিনের ভিতরে কিন্তু ম্যান পাওয়ারটা করে ফেলা সম্ভব, ঠিক আছে? অনেক এজেন্সি এখন Laos নিয়ে কিন্তু কাজ করছে। এরপর আসেন Laos এর ভিসা হতে কতদিন সময় লাগে। Laos এর ভিসা বর্তমান সময়ে খুবই অল্প সময়, অনলি পনেরো থেকে বিশ দিনের ভিতরে কিন্তু আপনি ভিসা করতে পারবেন। এরপরে ভিসাটা হয়ে গেলে আপনার ম্যান পাওয়ার করতে অনলি দেখা যাবে যে পাঁচ থেকে সাত দিন সময় লাগবে। তারপরে কিন্তু আপনি ফ্লাই করে টোটাল এক মাসের যে প্রসেসিং সময়, এই এক মাসের ভিতরে আপনি কিন্তু Laos এ ঢুকতে পারবেন এই দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে?
এরপরে আসেন Laos এ মূলত যে আপনি যেতে চাচ্ছেন, আপনার কথা হচ্ছে কি টাইপের কাজে আপনি ঢুকতে পারবেন। Laos এ কিন্তু ফ্যাক্টরির কাজ পাওয়া যায়, Laos এ আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কাজ পাওয়া যায়, Laos এ কিন্তু গার্মেন্টস সেক্টরে কাজ পাওয়া যায়। তবে গার্মেন্টস সেক্টরের স্যালারিটা একটু কম হয়ে থাকে, এই বিষয়টা অবশ্যই আগে থেকে জেনে নেবেন আপনারা যাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন। আর গার্মেন্টস সেক্টর বাদে অন্যান্য যে সেক্টরগুলো আছে সেখানে কিন্তু স্যালারিটা কিছুটা হলেও কিন্তু বেশি হয়ে থাকে, ঠিক আছে। আপনাদেরকে স্যালারি সম্পর্কেও আমরা অন্যদিন ধারণা দেওয়ার চেষ্টা করব, মূলত Laos এ কী ধরনের স্যালারি হয়ে থাকে। আজকের ভিডিওটি মূলত আমরা খুব বেশি লম্বা করছি না। আর এরই পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে বর্তমান সময়ে যারা Laos এ ঢুকতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই একটা কথা মাথায় রাখবেন যে Laos এর কিন্তু আপনার ট্যুরিস্ট ভিসা দিয়ে অনেক এজেন্সি কিন্তু বাংলাদেশ থেকে এখন পাঠানোর পায়তারা কিন্তু করছে। আপনারা কোনোভাবেই কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়ে Laos এ ঢুকবেন না, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। আপনাকে কিন্তু ডিপোর্ট করে আপনার জেল জরিমানা করে তারপরে কিন্তু আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। এটা কিন্তু অবশ্যই আপনারা মনে রাখবেন, কারণ Laos এ কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়ে ওয়ার্ক ভিসাতে কনভার্ট করার কোনো ধরনের সুযোগ নেই, ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজ করার কোনো ধরনের সুযোগ কিন্তু নেই। যেসব এজেন্সি আপনাকে এ ধরনের কথাবার্তা বলবে অবশ্যই ওই সব এজেন্সিগুলোকে আপনি স্কিপ করার চেষ্টা করবেন। তো বর্তমান সময়ে এখন বিভিন্ন এজেন্সি এখন Laos নিয়ে কাজ করছে, ভালো মাধ্যম ধরে আপনারা ট্রাই করুন। অবশ্যই অনলি এক থেকে দেড় মাসের ভিতরেই কিন্তু Laos ফ্লাইট করা কিন্তু বর্তমান সময়ে সম্ভব, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কাইন্ডলি কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে পুনরায় কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।